শুক্রবার সকাল থেকেই ফের নড়ে চড়ে বসেছে ইডি। কয়লা পাচার মামলার তদন্তে আরও গতি আনতে একযোগে রাজ্যের মোট পঁচিশটি জায়গায় হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। সল্টলেক ছাড়াও পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুরে এই অভিযান চলছে। পাশাপাশি বাংলা ঝাড়খণ্ড সীমান্ত এবং ঝাড়খণ্ডের ধানবাদেও তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি। সূত্রের খবর, কয়লা কারবারে যুক্ত একাধিক প্রভাবশালী ব্যবসায়ী ও সন্দেহভাজন ব্যক্তির বাড়িতে আজ সকাল থেকেই পৌঁছে যান ইডি আধিকারিকরা। সল্টলেকের সেক্টর টু এবং একে ব্লকের দুই ব্যবসায়ীর বাড়িতে নিরাপত্তা রক্ষী বাহিনী মোতায়েন করে তল্লাশি শুরু হয়। একইভাবে হাওড়ার সলপ মোড়েও এক ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছেন তদন্তকারীরা। শুক্রবার সকাল নটা নাগাদ ইডি সূত্রে জানা গিয়েছে, কয়লা পাচার চক্রের আর্থিক লেনদেন ও সম্ভাব্য সংযোগ খুঁজতেই এই অভিযান। সম্প্রতি সিবিআই আদালতে ইডি জানিয়েছিল, খুব শীঘ্রই এই মামলায় কয়েকজন প্রভাবশালীর নাম সামনে আসতে পারে। সেই ইঙ্গিতের পরেই রাজ্য জুড়ে এদিনের এই সমন্বিত অভিযান ইস্যুটিকে নতুন মাত্রা দিয়েছে। ইডির এই পদক্ষেপে ফের চাঞ্চল্য ছড়িয়েছে প্রশাসনিক মহল থেকে রাজনৈতিক অঙ্গনে। তদন্তের পরবর্তী পদক্ষেপের দিকে এখন নজর সবার।